আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি প্রণয়ের ঘোর রাত, লিখেছেন আরাফাত আদনান সামি। কৌশিকের এমন লাগামহীন কথাবার্তা শুনে মায়ের মুখের রং যেন লালচে হয়ে উঠল। বিরক্তি আর লজ্জায় মিশ্রিত ছাপ যেন চোখ মুখে ফুটে উঠল। তবু নিজেকে সামলে নিয়ে চুলগুলো সামনে থেকে পিছনে সরিয়ে নিল। কাপা গলায় বলল, কী সব উল্টোপাল্টা বকছেন আপনি? আপনার মাথা ঠিক আছে? কৌশিক কোনো ভ্রুক্ষেপ করল না, শান্ত অথচ গম্ভীর কণ্ঠে বলল, আছে যান, আগে দিন তোর ওই ফিতাটা আমার হাতে পরিয়ে। মায়ের চোখ বিস্ফোরিত হয়ে গেল। বিরক্তি আর গাঢ় কণ্ঠে বলল, কী সব লাগাম ছাড়া কথাবার্তা বলছেন আপনি? আগে মুখে একটা লাগাম লাগান। কৌশিক এবার ঠোঁটের কোনা বাঁকা হাসি ঝুলিয়ে একেবারে নির্লজ্জের স্বরে বলল, লাগাম নেই তো, লাগাম বিক্রি করে খেয়ে ফেলেছি, এখন দে না যান। এমন উত্তর শুনে মায়ের বুকের ভেতরটা যেন খেপে জ্বলে উঠল। দাঁতে কিরমিরিয়ে রাগী কণ্ঠে তাকিয়ে বলল, অসভ্য লম্পট একটা লোক। মায়ের কথা শেষ করতেই আচমকা কৌশিক বালিশটা সরিয়ে বিছানা থেকে নেমে পড়ল। তার চোখে তখন এক অদ্ভুত দৃষ্টি। আস্তে আস্তে এক পা দুপা করে মায়ের দিকে এগোতে লাগলো। কৌশিককে কাছে আসতে দেখে মায়ের বুক কেঁপে উঠল। ভয় আর অজানা এক কাঁপুনি তাকে আচ্ছন্ন করে নিল। কাঁপা কণ্ঠে বলল, এইভাবে আমার কাছে আসছেন কেন? কৌশিক কোনো উত্তর দিল না, তার পদক্ষেপ থামল না। মায়া আরও ভীত স্বরে বলল, এবার কিন্তু বেশি হচ্ছে কৌশিক ভাই, আমার কাছে আসবেন না। কথাটা শেষ হবার সঙ্গে সঙ্গে কৌশিক একেবারে তার সামনে এসে দাঁড়ালো। চোখ মুখে সেই অচেনা গম্ভীর্য, অথচ ঠোঁটে একরাশ নীরবতার ছাপ। ধীরে ধীরে সে হাত বাড়ালো মায়ের দিকে। নিজের দিকে কৌশির হাত আসতে দেখে মায়া আর সামলাতে পারল না তাকে। লজ্জায় অবশ্যই চোখ শক্ত করে বন্ধ করে ফেলল। কাঁপা কাঁপা ঠোঁটে অস্পষ্ট স্বরে বলল, কি? কিন্তু তার কথা শেষ হবার আগে কৌশিক গম্ভীর কণ্ঠ ভেসে আসলো, কি কি করছিস? চিরুনিটা দে তো, আমার এই ছোট ছোট চুলগুলো এলোমেলো হয়ে আছে, দেখতে পাচ্ছিস না? কৌশিকের এমন কথায় মুহূর্তের মধ্যে মায়ার সমস্ত লজ্জা আবেশে মিলিয়ে গেল। অবাক দৃষ্টিতে সে চোখ মেলে তাকালো কৌশিকের দিকে। থ হয়ে যেন পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইল। কৌশিক কখনো ভ্রুক্ষেপ করল না। চিরুনি হাতে নিয়ে ছোট ছোট চুলগুলো আঁচড়ে আঁচড়ে বলল, এইভাবে কি দেখছিস? মায়া তবুও নির্বিকার, কোনো নড়াচড় নেই, কোনো উত্তরও নেই। অবশেষে বিরক্ত হয়ে কৌশিক ডান হাতে মায়ার চোখের সামনে এনে হঠাৎ জোরে একটা তুড়ি বাজালো। ফু! চমকে উঠল মায়া। মুহূর্তে সে ছিটকে একটু দূরে সরে গেল। বুক ধরফর করছে তার। কৌশিক ভ্রু নাচিয়ে তার দিকে তাকালো, গলায় বিরক্তি আর বিস্ফোরণ সরে, এই যে হ্যালো, কি হয়েছে? মায়ের নরম স্বরে বলল, কই কিছু না তো।
কৌশিক একটু ঝুঁকে প্রশ্ন করল, সত্যি কিছু না? মায়া বিরক্ত ভঙ্গিতে তাকিয়ে উত্তর দিল, কোনো কিছু হবার কথা ছিল নাকি? কৌশিক ঠোঁটের কোণে স্লান এক হাসি খেলা গেল। গলায় রহস্যময় স্বরে বলল, ছিল তো অনেক কিছুই। বুড়ো কুঁচকে উঠল মায়ার, চোখের প্রশ্নত্বের ছাপ। বলল, মানে? কৌশিক এক মুহূর্তে তার দিকে চেয়ে থেকে হালকা কাঁধ ঝাঁকালো, গলাটা যেন নিষ্প্রাণ হয়ে উঠল। কিছু না। কিছুক্ষণ নীরবতা। হঠাৎ নীরবতা ভেঙে কৌশিক মায়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে দুষ্টু ভঙ্গিতে বলল, আচ্ছা জান, তুই এত চিকন কেন, খাস না নাকি? মায়া কৌশিকের কথা শুনে কৌশিকের দিকে তাকায়, ভ্রু উঁচিয়ে বলল, না খেয়ে আছি নাকি? মোটা না হলে আমি কি করব? কি করবি মানে? এটা তো অনেক বড় সমস্যা তাহলে। তবে এই বড় সমস্যার সমাধান একমাত্র আমার কাছেই আছে। মায়া কৌশিকের দিকে তাকিয়ে বলল, কি? কৌশিক মনে মনে বিড়বিড় করল, আমাকে বিয়ে করে নে, কয়দিন জামাইয়ের পানি ঢেলে পড়লে, সরি, কয়দিন জামাইয়ের পানি পেটে পড়লে এমনি মোটো হয়ে যাবে। কি হলো কৌশিক ভাই, মনে মনে কি বিড়বিড় করছেন? না, কিছু না। আচ্ছা তাহলে তাড়াতাড়ি বলেন কিভাবে মোটা হব? না থাক, তোকে মোটা হতে হবে না, তুই এমনই ঠিক আছিস। এই না আপনি বললেন আমি চিকন? হ্যাঁ, তবে বেশি না, পারফেক্ট আছিস। ও আচ্ছা, তাই বলেন। হুম। এরপর দুজনের মধ্যে আর কোনো কথা হলো না। ঘরের বাতাস হঠাৎ যেন ভারী হয়ে উঠল। কৌশিক গিয়ে বিছানায় উঠে সাইড টেবিল থেকে একটা বালিশ টেনে নিল, পিঠের নিচে রেখে হেলান দিলে বসল। চুপচাপ, কোনো শব্দ নেই, শুধু নীরবতা। ভেতরে ঠিক ঠিক ঘড়ি শব্দ শোনা যাচ্ছিল। সময় কেটে যাচ্ছিল ধীরে ধীরে। রাত তখন প্রায় 5টা ছুঁই ছুঁই। অথচ পটোয়ারি বাড়ি কৌশিক ঢুকেছিল রাত 1টা বাজে। এখনও সে যায়নি। মায়া বেশ কিছুক্ষণ ধরে খেয়াল করছে কৌশিক বারবার তার দিকে তাকাচ্ছে। চোখে সেই দুষ্টুমি ভরা দৃষ্টি আর ঠোঁটে মিটিমিটি হাসি। প্রতিবারের মতো এবারও মায়ের গা জ্বালা করে উঠল। হঠাৎ করে সেই নীরবতা ভেঙে মায়া বলল, আপনি আমাকে দেখে এইভাবে মিটিমিটি করে হাসছেন কেন? কৌশিক নির্লিপ্ত অথচ ব্যঙ্গাত্মক কণ্ঠে উত্তর দিল, তোর কি সমস্যা শুনি? তো আমার সমস্যা না, আপনি আমাকে দেখে হাসবেন কেন? এমনি। আর রাত কয়টা বাজে? 3টা 4টা হবে হয়তো। কেন? অলরেডি 5টা বেজে গেছে, আপনি এখনও আমার বাসায় কেন? আপনার জন্য কি একটু শান্তিতে আমি ঘুমাতেও পারবো না নাকি? আমাকে অশান্তিতে রেখে আমি তোকে শান্তিতে ঘুমাতে দেবো, এটা ভাবলি কি করে? প্লিজ এখন চলে যান, একটু পরে সকাল হয়ে যাবে তো। হ্যাঁ, সকাল হলে ভালো কথা, তবে আমি যাচ্ছি না কোথাও।
প্লিজ চলে যান, আমাকে একাই এইভাবে রেখে চলে যান। আমাদের এইভাবে একটু কেউ এই রুমে একসাথে দেখলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। প্লিজ এখন চলে যান কৌশিক ভাই। আচ্ছা যাব, তবে একটা শর্ত আছে। কি? আগে বল তুই আমাকে ভালোবাসিস, তারপর যাব। না না, আমি আপনাকে ভালোবাসি না। কি বললি তুই? কেন শুনতে পাননি? তাহলে আবার বলি, আমি আপনাকে ভালোবাসি না না না। মায়ের কথাটা শেষ করতে না করতেই কৌশিক এক লাফে বিছানা থেকে নেমে যায়। মায়ের কাছে গিয়ে মায়াকে কোলে তুলে নিল। তারপর মায়ের দিকে তাকে গম্ভীর স্বরে বলল, বুঝেছি তুই এক কথার মানুষ না, কিভাবে ভালোবাসা আদায় করে নিতে হয় এই কৌশিক নীর চৌধুরী তা ভালো করেই জানে। সুইটহার্ট, রেডি হ, আজকে তোর একটা কৌশল দেখাবো। এই কৌশির মিস মায়া পাটোয়ারি থেকে মিস মায়া নীর চৌধুরী বানাবে। ঝড় বেগে কোলে তুলে নেয় আর সাথে সাথে এমন গম্ভীর কণ্ঠ আর এমন কথা কানে আসতেই মায়ের পুরো শরীর ভয়ে থরথর করে কেঁপে উঠল। মায়া ভয়ে কাঁদো কাঁদো সরে বলল, কি করছেন কৌশিক ভাই? আমাকে নিচে নামান, আমি যাব প্লিজ। কৌশিক মায়ের দিকে হালকা ঝুঁকে ঘোর লাগা কণ্ঠে বলল, জান আজকে আর আমাকে বাধা দিস না। বলি মায়াকে নিয়ে বিছানার দিকে এগোতে লাগলো। এদিকে মায়া থরথর করে কাঁপছে, বলল, প্লিজ কৌশিক ভাই এমন কিছু করবেন না, আমাকে নিচে নামান। মায়ের কোনো কথা কৌশিক শুনল না। মায়াকে অনেকভাবে কৌশিকের হাত থেকে ছুটার চেষ্টা করলো, কিন্তু কোল থেকে কিছুতেই মায়া নামতে পারল না। মায়া কাঁদো কাঁদো ভাঙা স্বরে বলল, কৌশিক ভাই প্লিজ এমন কিছু করবেন না, এগুলো শুধু আপনার পাগলামো আর কিছু নয়। আপনি যেটা ভালোবাসার প্রমাণ করতে চাচ্ছেন সেটাকে ভালোবাসা বলে না, জোর জবরদস্তি বলে। আপনার এই পাগলামোগুলো ভালো লাগা বলে, ভালোবাসা না। ভালো লাগার ভালোবাসা এক নয় কৌশিক ভাই, প্লিজ আমাকে ছেড়ে দিন। বলেই মায়া কাঁদতে শুরু করে দিল। মায়ের এই কথাগুলো শুনে কৌশিক থমকে যায়। সাথে সাথে মায়াকে নিচে নামিয়ে দেয়। মায়া নিচে নেমে কাঁদতে কাঁদতে কৌশিক থেকে মুখ ঘুরিয়ে নিল। মায়া মাত্র বলা কথাগুলো শুনে কৌশিকের বুকে চিড়চিড়ে ব্যথা হচ্ছে। কি বলল ও? আমার এগুলো ভালোবাসা বলে না, পাগলামো বলে। কৌশিক নিজেকে কিছুটা সামনে নিয়ে মায়ের দিকে একটু এগিয়ে গেল। মায়ের সামনে এসে হালকা ঝুঁকে তার ছিল একটা হাসি দিয়ে বলল, আচ্ছা মানলাম আমার এগুলোকে ভালোবাসা বলে না, ভালো লাগা বলে, কিন্তু তুই আগে আমাকে ভালোবাসা আবাদ করেছিলি, তোর মনে আছে? আচ্ছা যাই হোক বাদ দিলাম, তুই আগে ভালো লাগা অবধি আয়, তারপর আমরা না হয় একসাথে হাতে হাত রেখে হাঁটতে হাঁটতে ভালো লাগা থেকে ভালোবাসা দেওয়া অবধি পৌঁছে যাব। চল না দুজনে মিলে ভালো লাগার ব্যাপারটা ভালোবাসা পরিণত করি। মায়া চোখ মুছে কৌশিকের দিকে তাকায়। মায়া কিছু বলতে না দেখে কৌশিক আবার বলল, প্লিজ যান, রাজি হয়ে যা, একটা সুযোগ দে আমায়, না হলে আমি যে তোকে ছাড়াই মরে যাব। মায়া কথা বলল না। কৌশিক আবার বলল, প্লিজ যান, রাজি হয়ে যা।
এবার মায়া বড় করে একটা দীর্ঘশ্বাস ফেলল, মিটিমিটি হাসি দিয়ে বলল, হ্যাঁ আমি রাজি। মায়ের উত্তর শুনে কৌশিক কিছুক্ষণের জন্য থমকে গেল। পর মুহূর্তে কৌশিক খুশিতে লাফিয়ে উঠল। কৌশিককে এমন কাণ্ড দেখে মায়া বলল, এই এই কী করছেন? সবাই জেগে যাবে তো, চুপ করুন। আজ আমাকে চুপ করবি না যান, আজ আমাকে মন খুলে হাসতে যান, হাসতে দে। আপনার এই হাসি না আমাদের দুইজনের গলার ফাঁসি হয়ে যায়। মায়া আবার একটু ধমকের স্বরে বলল, এবার চুপ করুন আপনি। মায়ের কথাটা শেষ করতেই কৌশিক খুশিতে মায়াকে শক্ত করে নিজের বুকের সাথে জাপটে জড়িয়ে ধরল। মায়া কী করবে কিছু বুঝে ওঠার আগেই সেও কৌশিককে তার বুকের মাঝে আগলে নিল।